Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো চল্লিশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। ঘটনা যিনি পাঠিয়েছেন তিনি তার পদবি উল্লেখ করেননি। ঘটনা পাঠিয়েছেন সঞ্জয় এবং তিনি আসামে থাকেন। তার তিনজন বন্ধুকে নিয়ে আজকের ঘটনা। আমার এই ঘটনাটা কিন্তু বেশ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যখন ঘটনাটা এসছিল আমার কাছে, আমার মনোভাব এমনই হয়েছিল যে কবে তোমাদেরকে আমি এই ঘটনাটা শোনাবো। তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো চল্লিশ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আজকে আমার সাথে আমার দুই বন্ধুর ঘটনা এখানে বলবো। তবে শুধু বন্ধু নয়, প্রাণের বন্ধু বলা যেতে পারে, তাদেরই একটা ঘটনা বলবো। এই ঘটনায় আমিও ছিলাম ঠিকই, কিন্তু না, বাকিটা ঘটনাতেই শোনো। আগে থেকে কিছু বললে ঘটনার মজা থাকবে না। শুরু করছি ঘটনা। আমরা তিন বন্ধু, আমাদেরকে সবাই থ্রি এস বলে ডাকত, শ্যামল, সঞ্জয় আর সিরাজ। ভূতের প্রতি শ্যামলের যে অসীম আকর্ষণ ছিল ছোটবেলা থেকেই, তা সবার চোখে পড়ার মতো। ছোটবেলা থেকেই সে ভূতের গল্পের প্রতি মোহাবিষ্ট ছিল। তবে একদিন নিজে চোখে ভূত দেখার আগ্রহ যেন তাকে পাগল করে তুলেছিল। শ্যামল বিশ্বাস করত যে যতক্ষণ না সে নিজে ভূত দেখে তার জীবনে কোনো পূর্ণতা নেই। বই, সিনেমা, গল্প, নাটক সবকিছুতেই সে ভূতের খোঁজ পেত। কিন্তু বাস্তবে একবারের জন্যেও সে কোনো রকম অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়নি। তবে ঘটনা এখনো বাকি আছে। শ্যামলের বাড়ির সামনে একটা পুরনো কবরস্থান, যেখান থেকে রাতে প্রায়শই ভেসে আসত ঝিঝি পোকার ডাক। শ্যামল আমাকে বলতো যে তাদের বাড়ির আশেপাশের লোকেরা বলে যে সেই কবরখানা থেকে নাকি ভাঙা কবরের পাথরের খসখস আওয়াজ আসে রাতের বেলায়। আমি আর সিরাজ এই কথা হেসে উড়িয়ে দিই, কিন্তু শ্যামল বলে, তোরা যাই বলিস, আমিও কিন্তু ওই আওয়াজ শুনেছি। কিন্তু সে আশা করেছিল যে কোনো এক রাতে হয়তো সত্যিই কিছু অস্বাভাবিক ঘটবে তার সাথে। পুরনো কবর থেকে কোনো ভূত প্রেত বা অন্ধকারের মধ্যে দিয়ে কোনো অবয়ব ভেসে আসবে তার দিকে। দিনের পর দিন পার হয়ে যাচ্ছিল আর শ্যামলের মনের অস্থিরতা বাড়ছিল। আমার আর সিরাজের বাড়ি শ্যামলের বাড়ি থেকে বেশি দূরে ছিল না। শ্যামল আমাদের অনেকবার বলেছিল যে রাতে তার বাড়িতে এসে থাকতে আর দেখতে কবরস্থানে কি কি ঘটে, কিন্তু আমরা তার কথা তুড়ি মেরে উড়িয়ে দিই।
কত রাত শ্যামল কবরস্থানের চারপাশে হেঁটেছিল, কিন্তু কোথায় ভূতের দেখা মিলল কই? শ্যামল ভাবত ভূত হয়তো তাকে উপেক্ষা করছে। এমনিতেই সে নানান রকম ভূতের বই আর ভূতের সিনেমা দেখত, কিন্তু তার এমন অবস্থাই হয়েছিল যে কোনো বই বা কোনো সিনেমাই তার মনে ভয় ধরাতে পারত না। অবস্থা এমনই দাঁড়িয়েছিল যে সেই সব বই দেখলে নাকি তার হাসি পেত। শ্যামল বলতো, এগুলো ভূতের বই নাকি কমেডি সিনেমা দেখে বোঝা দায়। আমাদের তিনজনের জীবন বেশ কাটছিল। এখানে আগে বলা হয়নি যে সিরাজের বাবা ট্রাক চালাতো, আর একদিন সিরাজ তার বাবার সাথে ট্রাকে করে কোনো মাল ডেলিভারি করার জন্যে শহর থেকে বাইরে গিয়েছিল এবং ফিরতে তাদের অনেক রাত হয়ে যায়। রাতে বাড়ি ফেরার সময় সিরাজ এবং তার বাবার একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়, আর তাতেই সিরাজ এবং তার বাবা দুজনেই মারা যায়। আমি আর শ্যামল দৌড়ে গিয়েছিলাম সিরাজদের বাড়িতে যখন তাদের মৃতদেহ আনা হয়েছিল তাদের বাড়িতে। তবে সিরাজ আর তার বাবার মুখ আমি আর শ্যামল শেষবারের মতো দেখতে পাইনি। সিরাজ এবং তার বাবাকে শ্যামলদের বাড়ির সামনে সেই কবরখানাতে গোড় দেওয়া হয়। শ্যামল একদিন রাতে আমাকে তার বাড়িতে ডাকল আর বলল, সিরাজের সাথে শেষবারের জন্য দেখাও হলো না রে, তাকে একবার আমরা দেখতেও পেলাম না। আমি রাতের বেলায় সিরাজের কবরের সামনে যাব আর আমি তাকে ডাকবো যে সিরাজ, তুই একবারের জন্যেও হলে আমাকে দেখা দে। আমি তখন শ্যামলকে বলি, পাগলামো করিস না, কি সব বলছিস? কিন্তু শ্যামল আমার কথা শুনল না। সে আমাকে বলল যে তোকে যেতে হবে না, তুই কবরখানার বাইরেই দাঁড়াস, তবে আমি যাব। সেদিন পূর্ণিমা ছিল না, কিন্তু চাঁদের আলো কবরস্থানটাকে আলোকিত করে রেখেছিল। শ্যামল খুব সাহস নিয়ে কবরস্থানের মধ্যে ঢোকে, কিন্তু আমি বাইরে দাঁড়িয়ে থাকি। শ্যামল সিরাজের কবরের সামনে গিয়ে বলল, সিরাজ, আমাকে দেখা দে। এমন একটা জায়গায় আমি দাঁড়িয়েছিলাম যে আমি কিন্তু শ্যামলকে পরিষ্কার দেখতে পাচ্ছি। হঠাৎ করে কোথা থেকে এক বিশাল মেঘখণ্ড এসে চাঁদটাকে পুরো ঢেকে দিল। চারিদিক মুহূর্তের মধ্যে অন্ধকারে ঢেকে গেল। হালকা একটা ঠান্ডা বাতাস যেন কবরখানার ভেতর থেকে বয়ে আসছে। কিছুক্ষণ পর শ্যামল অনুভব করল যে সে একা নেই। সে দেখতে পেল সিরাজের কবরের পেছন থেকে একটা কালো ছায়ামূর্তি উঠে আসছে তার দিকে। শ্যামল সেদিকে তাকালো আর তার সারা শরীরে শীতল স্রোত বয়ে গেল।
সেই ছায়ামূর্তিটি আরও স্পষ্ট হতে লাগলো তার সামনে, আর সে কিছুক্ষণের মধ্যেই দেখতে পেল যে একটা আধ পচা মৃতদেহ তার সামনে দাঁড়িয়ে রয়েছে। সেই মৃতদেহের গায়ের পচা মাংস থেকে গন্ধ ছড়াচ্ছে। শ্যামল সেই দৃশ্য দেখে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সে কিচ্ছু বলতে পারছিল না, না পারছিল কিছু বলতে, না পারছিল নড়তে। সে দেখল সেই মৃতদেহের খালি খোলসের মতো চোখ তার দিকে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। শ্যামলের চোখ তখন সেই মৃতদেহের খালি খোলসের মতো চোখের দিকে স্থির হয়েছিল। শ্যামল বলে উঠল, সিরাজ, তুই তুই এসেছিস? আচমকাই সেই ছায়ামূর্তি শ্যামলের দিকে এগিয়ে আসে। তবে শ্যামল দেখতে পায় যে তার পা মাটিতে ঠেকে নেই। শ্যামল কিন্তু এক ফোঁটাও ভয় পায়নি, তবে তার মনে হচ্ছিল যে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আমি দূর থেকে দেখতে পেলাম যে শ্যামল মাটিতে লুটিয়ে পড়ল। তবে আমি ভয় সেই কবরখানায় ঢুকতে পারলাম না। অপেক্ষা করতে থাকলাম ভোরের আলো ফোটার। ভোরের দিকে কয়েকজন লোককে দেখতে পেয়ে আমি তাদের থেকে সাহায্য নিয়ে শ্যামলকে অচৈতন্য অবস্থায় সেই কবরখানা থেকে বার করে আনি। তার শরীর শক্ত হয়ে গিয়েছিল, চোখ দুটো হয়ে গিয়েছিল লাল, তার মুখে ছিল আতঙ্কের ছাপ। শ্যামলের সুস্থ হয়ে উঠতে বেশ কয়েকদিন লেগে গিয়েছিল। সুস্থ হয়ে ওঠার পর সে সমস্ত ঘটনা আমাকে বলে। আসলে শ্যামলের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ হয়েছিল। সে নাকি সত্যি সিরাজের অতৃপ্ত প্রেতাত্মাকে দেখতে পেয়েছিল সেই রাতে। তবে একটা অদ্ভুত জিনিস আমি লক্ষ্য করেছিলাম শ্যামলের মধ্যে। সিরাজের কপালে একটা কাটা দাগ ছিল। বেশ কয়েকদিন পর শ্যামলের মাথাতেও আমি সেরকমই একটা কাটা দাগ দেখতে পাই। আমি শ্যামলকে জিজ্ঞাসা করেছিলাম যে তোর তো এরকম কপালে কাটা দাগ ছিল না? শ্যামল আমাকে বলেছিল যে হয়তো সেই দিন কবরখানায় যখন সে মাটিতে পড়ে গিয়েছিল তখনই হয়তো চোট পেয়েছিল মাথায়। আমি আর শ্যামল সিরাজের মৃত্যুটাকে অনেকটাই কাটিয়ে উঠেছিলাম। ঠিক তখনই আমার সাথে ঘটল আর একটা মর্মান্তিক ঘটনা। শুনলাম শ্যামল নাকি তার বাড়িতে নিজের ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তবে আত্মহত্যার কারণ কি কেউ বুঝে পেল না। এত হাসি খুশি একটা ছেলে কেন আত্মহত্যা করবে? শ্যামল পড়াশোনাতেও ছিল বেশ ভালো, আমার আর সিরাজের দুজনের থেকেই বেশি ভালো রেজাল্ট করত সে। তাহলে সে কেন মৃত্যুবরণ করল? প্রথমে সিরাজ, তারপর শ্যামল, দুজনেই ছেড়ে চলে গেল আমায়। আমি হয়ে গেলাম একা।
প্রায় দু মাস কেটে গেছে শ্যামলের মৃত্যুর। সেই দিন রাতে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এমন ঝড় বৃষ্টি যেন মনে হচ্ছে পৃথিবীর সবকিছু আজ ভেঙে পড়বে। আমি একাই ছিলাম বাড়িতে। নিজের ঘরে বিছানায় শুয়েছিলাম। দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি যাতে ঝড়ের আওয়াজ অন্তত একটু কম শোনা যায়। হাওয়ার শোঁ শোঁ শব্দ আর বজ্রপাতের ধুমধুম আওয়াজ মনে এমন ভয় সৃষ্টি করেছিল যে শরীরটা কেঁপে কেঁপে উঠছিল আর ঘুমোতেও পারছিলাম না। এমনই সময় হঠাৎ শুনলাম আমাদের সদর দরজায় কেউ খটখট শব্দ করছে। ভাবলাম হয়তো বাবা মা ফিরেছে, তাদের একটা নেমন্তন্ন বাড়ি ছিল, আমারও নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি যাইনি। তবে ভাবতে লাগলাম যে এমন ঝড় বৃষ্টির মধ্যে বাবা মা ছাড়া তো আর কেউ আসবে না। প্রথমে ভাবলাম ভুল শুনছি না তো, পরক্ষণেই মনে হলো যে না, হয়তো ভুলই শুনছি, কেননা বাবা মা তো বলে গেছে যে আজকে রাতে তারা ফিরবে না। আমি একটু বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলাম, কে কে বাইরে? কোনো উত্তর এলো না। দরজার বাইরে একেবারে নীরবতা। মনে মনে ভাবলাম বাইরে প্রবল ঝড়ের জন্যই হয়তো দরজায় এমন আওয়াজ হয়েছে। আমি আবার শুয়ে পড়লাম। কিন্তু এক মুহূর্তও কাটল না, আবার দরজায় খটখট আওয়াজ। এবার মেজাজটা খারাপ হয়ে গেল। একটু ঘুম এসেছিল, কিন্তু গেল ঘুমটা ভেঙে। আমি উঠে দরজার দিকে এগোলাম। জানতাম এখন কেউ আসার নয়, তাও এই ঝড়ের রাতে কেউ হয়তো সাহায্য চাইছে। দরজাটা খুলতেই আমি স্তব্ধ হয়ে গেলাম। দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে আমার বন্ধু শ্যামল। কিন্তু এই দৃশ্য তো অসম্ভব, শ্যামল তো মারা গেছে। আমি কথা হারিয়ে ফেললাম, বিশ্বাস করতে পারছিলাম না। প্রচণ্ড ভয়, আমার মুখ দিয়ে কোনো আওয়াজও বেরোচ্ছিল না। মনে হচ্ছিল যে শরীরের সমস্ত রক্ত যেন জমাট বেঁধে গেছে। শ্যামলের কিন্তু কোনো নিঃশ্বাস পড়ছে না, তার চোখে একটা অদ্ভুত ধরনের শূন্যতা। আমি ফিস ফিস করে বললাম, তুই তুই এখানে কিভাবে? তুই তো মারা গেছিস। শ্যামল কোনো উত্তর দিল না, ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে রইল। আমি ঘরের ভেতরে পেছোতে থাকলাম। হঠাৎ করেই মনে হলো শুধু শ্যামল নয়, ওর পেছনে আরও কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। চোখটা সেই দিকে যেতেই দেখলাম সিরাজ। এ কি করে সম্ভব? তারা দুজনেই একসাথে আমাকে বলে উঠল, তুই আমাকে ভুলে গেছিস? তুই না বলেছিলি আমাদের বন্ধুত্ব অমর, আমরা থ্রি এস, মনে নেই তোর?
তাদের এই কণ্ঠস্বরে যেন এক অদ্ভুত শীতলতা লুকিয়েছিল, যা আমার মনকে নাড়া দিয়ে যাচ্ছিল। আমার মনে পড়ছিল সেই দিন যেদিন আমি সত্যি সিরাজ আর শ্যামলকে বলেছিলাম যে আমাদের বন্ধুত্ব অমর, কিন্তু তারা দুজন তো আমাকে ছেড়ে চলে গেছে। আমার শরীর কাঁপতে শুরু করলো। আমি বললাম, শ্যামল, সিরাজ, তোরা চলে যা, তোরা আর ইহজগতের বাসিন্দা নয়। তারা দুজনেই বলে উঠল, তাহলে তুই বল আমাদের বন্ধুত্বের অমরত্বের কথা তুই মিথ্যে বলেছিলি, তাই না? ঠিক আছে, আমরা চলে যাব, তুই আর আমাদের কোনো দিন দেখতে পাবি না। আমি দেখতে পেলাম শ্যামল আর সিরাজের দেহ আস্তে আস্তে হাওয়ার সাথে মিলিয়ে যাচ্ছে। তারা ধীরে ধীরে আমার সামনে থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। বাইরে প্রচণ্ড ঝড় আর বজ্রপাতের শব্দ এখনও শোনা যাচ্ছে। আমার শরীরটা পুরো অবশ হয়ে গিয়েছিল। আমি ঘরের মেঝেতে বসে পড়লাম, আর তারপর আমার আর কিচ্ছু মনে নেই। আমার ঘুমটা ভাঙল আমার বাবা আর মায়ের ডাকে। ঘরের সদর দরজা নাকি সারা রাত খোলা ছিল, আর আমি অজ্ঞান হয়ে দরজার সামনে পড়েছিলাম। আমি বাবা মাকে সমস্ত ঘটনা জানাই। বাবা আমাকে বলে যে আমি নাকি কোনো বাজে স্বপ্ন দেখেছি, কিন্তু আমার মা আমাকে বিশ্বাস করেছিল, তাই আমাকে তিনি এক তান্ত্রিক বাবার কাছে নিয়ে যান। তান্ত্রিক বাবাজির কাছে যখন গিয়েছিলাম সেই দিন আরেকটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। তান্ত্রিক বাবাজি আমাকে ঝাড়ফুঁক করে আমাকে একটা মাদুলি দেন আর আমাকে বলেন যে ছ মাস যেন এই মাদুলি আমার শরীর থেকে বিচ্ছিন্ন না হয়। তিনি এও বলেছিলেন যে, দেখি তো বাবা, আমার সামনে এসো। আমি তান্ত্রিক বাবাজির সামনে গেলে তিনি আমার কপালে হাত দিয়ে বলেন, তোমার কপালে এরকম কাটা দাগ আগে থেকে কি ছিল? সত্যি কথা বলতে আমি এতদিনে খেয়ালই করিনি যে কখন আমার কপালে একটা কাটা দাগ দেখা দিয়েছে। আমি তান্ত্রিক বাবাজিকে বললাম, কোথায় বাবা? তান্ত্রিক বাবাজি আমাকে বললেন, যাও নিজে গিয়েই দেখো। আমি তান্ত্রিক বাবাজির ঘরে থাকা একটা আয়নায় গিয়ে দেখলাম সত্যি আমার কপালে একটা কাটা দাগ, যেরকম কাটা দাগ সিরাজ আর শ্যামলের কপালেও ছিল। সিরাজের সঙ্গে শ্যামলের দেখা হওয়ার পর এই দাগ শ্যামলের মাথায় আসে, আর এখন এই দাগ আমার কপালেও দেখা দিয়েছে। তাহলে কি এবার আমার পালা? সমস্ত ঘটনা তান্ত্রিক বাবাজিকে বলার পর তিনি আমাকে একটা মাদুলি দিয়েছিলেন, তার সাথে আরেকটা মাদুলি যোগ হয় আমাকে বিপদ মুক্ত করার জন্যে। তিনি বলেন যে আমার দুই অপঘাতে মৃত বন্ধুর অতৃপ্ত প্রেতাত্মা আমাকে নাকি তাদের সাথে নিয়ে যেতে চাইছে। যে রক্ষা কবচ তিনি দিয়েছেন এটা ছ মাস পরে থাকতে হবে, আর তিনি এও বলেন যে আমাকে মনের জোর রাখতে হবে, এমন কোনো ঘটনা ঘটতে পারে আমার সাথে যাতে করে আমার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
তবে ছ মাস নয়, আজ ছ বছর কেটে গেছে, আমি এখনো বেঁচে আছি আর আমার সাথে তেমন কোনো ঘটনা কিন্তু আর ঘটেনি। আর অদ্ভুত ব্যাপার, আমার কপালে যে কাটা দাগটা দেখা দিয়েছিল সেটাও এতদিনে কোথায় যে মিলিয়ে গেছে আমি নিজেও জানি না। ঘটনাটা যদি তোমার ভালো লাগে তুমি শুনিও। তবে সেই দিন রাতে সত্যি কি শ্যামল আর সিরাজকে আমি দেখেছিলাম, নাকি সেটা ছিল আমার স্বপ্ন, সেটা আজও আমার কাছে রহস্য। কিন্তু আমার কপালে সেই কাটা দাগ, সেটা কি করে এলো আমার কপালে, তার কোনো উত্তর আমার কাছে নেই। সেই রাতের ভয়াবহ অভিজ্ঞতা আমার জীবন পুরোপুরি বদলে দিয়েছিল। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম, সঞ্জয় আমাদেরকে পাঠিয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা এই ঘটনা শুনে কি বুঝলে। সত্যি কি সঞ্জয় সেদিনকে স্বপ্ন দেখেছিল নাকি সেটা সত্যি ছিল? সেটা যদি স্বপ্ন হয়ে থাকে তাহলে সেই কপালের দাগ, সেটার কি ব্যাখ্যা আছে? শ্যামল কি সত্যি সেই রাতে সিরাজের দেখা পেয়েছিল সেই কবরখানায়? এরকম অনেক রহস্যই কিন্তু এই ঘটনায় অধরাই থেকে গেল। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে রিয়া। তাই এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো চল্লিশ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হাই রাজদা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর এই Pretpokkho ফ্যামিলির সবাইও ভালো আছে। আমি প্রায় তোমার সব ঘটনাই শুনেছি, কিন্তু আজ যেই ঘটনাটা লিখতে বসেছি এটা আমার সাথেই ঘটে যাওয়া ঘটনা, একদম আলাদা একটা ঘটনা। তুমি তোমার মতো করে একটু গুছিয়ে বলো। কিছু কারণে আমি জায়গার নাম বলতে পারছি না। আমার নাম তো আগেই বলেছি, রিয়া। আমি একটা হিন্দু পরিবারের মেয়ে, আর আমার সাথে রেহান বলে একটা ছেলের আলাপ হয়। সে ছিল আমার বন্ধুর বন্ধু। ছেলেটা খুব ভালো ছেলে ছিল, তবে সে মুসলিম ধর্মাবলম্বী। আমার সেই বন্ধু রেহানের সাথে আমার আলাপ করিয়ে দিয়েছিল। তারপর থেকে রেহানের সাথে আমার প্রায় কথা হতো। আমরা রোজই কথা বলতে লাগলাম। তারপর আস্তে আস্তে আমরা দুজনেই দুজনকে পছন্দ করতে লাগলাম। আমরা দুজন সব সময় ফোনে কথা বলতাম, আমরা মাঝে মাঝে দেখাও করতাম। আমাদের একদিন না কথা হলে মনে হতো যেন কতদিন কথা হয়নি। আমাদের মধ্যে ঝগড়াও হতো, আবার সব ঠিকঠাক হয়ে যেত। দেখতে দেখতে এভাবেই দু বছর কেটে গেল। এখানে বলে রাখি, আমাদের জাত আলাদা ছিল বলে আমাদের দুজনের ফ্যামিলি অনেকবার আমাদের আলাদা করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা ভেবেই নিয়েছিলাম যে আমরা আলাদা হব না। দু বছর পর থেকে রেহান যেন পাল্টে যেতে আরম্ভ করল। আমার সাথে ঠিক করে কথাও বলতো না, ছোট ছোট ব্যাপারে ঝগড়া করত। একদিন হঠাৎ রেহান আমার সাথে ব্রেকআপ করে নিল। আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। ঘটনাটা শুরু হয় এখান থেকে।
আমাদের ব্রেকআপ হওয়ার দু মাস পর থেকে আমি যেন কেমন ঝিমিয়ে যেতে লাগলাম। খাওয়া দাওয়া করতে মন চাইতো না, তারপর অনেক রোগাও হয়ে যাচ্ছিলাম। আমার মধ্যে সবসময় যেন একটা ক্লান্তি লেগে থাকত। ঘুম থেকে উঠলে আমার এত কষ্ট হতো যেন মনে হতো রাতে কেউ আমার গায়ের ওপরে ভারী পাথর চাপিয়ে রেখেছিল। এতটাই গা হাত পা ব্যথা হতো সে আর বলে বোঝাবার নয়। তবে একদিন রাতে আমি খেয়াল করলাম যে আমি যখন রাতে ঘুমাই, একটা মানুষের ছায়া, বলতে পারো যে অবয়ব, আমার কাছে আসে আর আমার মাথায় হাত বোলায়। শুনতে খুব অবাক লাগলেও এটা কিন্তু সত্যি। সে আমার মাথায় হাত বোলাতো, আমার পাশেই থাকতো, কখনো শুয়ে বা কখনো বিছানার ওপর বসে। কিন্তু সেই অবয়ব যখন আমার সাথে থাকতো, আমি কোনো কথা বলতে পারতাম না, তবে সব উপলব্ধি করতে পারতাম। আমি যখন আমার মাকে সব ঘটনা বললাম, প্রথমে তো সে বিশ্বাসই করল না, কিন্তু বারংবার বলার পর সে একদিন বলল যে আজকে রাতে আমি তোর সাথেই শোব, দেখি কেমন অবয়ব তোর মাথায় হাত বোলায়, তোর বিছানায় বসে, দেখা যাক। মা সেই দিন রাতে আমার সাথে আমার রুমে শুলো। সেই দিন আমার মাও বুঝতে পেরেছিল যে কিছু একটা আছে আমার ঘরে যা কিনা সর্বক্ষণ আমাকে অনুসরণ করে চলেছে। মা পরের দিনই আমাকে এক মসজিদে ঝাড়াতে নিয়ে গেল। সেখান থেকে জল পড়াও দিল, কিন্তু তাতে কোনো কাজ হলো না। এখানে আরেকটা কথা বলে রাখি যে আমার সাথে যে ছায়াটা ছিল, আমি বুঝতে পেরেছিলাম যে সে কোনো মহিলা নয়, সে এক পুরুষ। প্রায় সময় আমি একটা স্বপ্ন দেখতাম যে একটা মসজিদ আর তার সামনে দিয়ে হেঁটে বেড়াচ্ছে একটা মেয়ে বোরখা পরা। মেয়েটাকে দেখতে খুব সুন্দর হলেও মেয়েটার হাসি ছিল বিকট। আমার মা এইগুলো শুনে আমাকে একজন তান্ত্রিকের কাছে নিয়ে যায়। সেখানে যেতে আমাকে সেই তান্ত্রিক বাবাজি দেখে আমাকে জিজ্ঞাসা করল, মা, তোমার কি কোনো মুসলিম বন্ধু আছে যার সাথে তুমি খুব মেশো, কিন্তু বর্তমানে তোমার সাথে তার ছাড়াছাড়ি হয়ে গেছে? তখন আমি রেহানের কথা সব বললাম তান্ত্রিক বাবাজিকে। তখন তিনি যা বলল সেটা শোনার জন্যে আমি একেবারেই তৈরি ছিলাম না। তিনি আমাকে ভালো করে দেখে তারপর বললেন, রেহান কি এখনো তোমার সাথে কথা বলে? আমি বললাম না। তখন তান্ত্রিক বাবাজি বলল, রেহানের বাড়িতে একটা খারাপ কিছু আছে যেটা রেহানকে অনেক আগে থেকেই ধরেছিল। তুমি যখন রেহানের সাথে দেখা করতে যেতে, সেই শয়তান তোমার ক্ষতি করতে চাইতো। তুমি কোনো পরিবর্তন লক্ষ্য করনি রেহানের মধ্যে? আমি তখন বললাম বাবাজিকে যে হ্যাঁ বাবাজি, রেহান একদম পাল্টে গিয়েছিল, তারপর আমার সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যায়। বাবাজি বলেন, একটা জিন, রেহান একটা জিনের বশে রয়েছে। সে রেহানকে খুবই পছন্দ করে, তাই সে রেহানকে এখনো মেরে ফেলেনি। তবে যেহেতু রেহানের সাথে তোমার সম্পর্ক ছিল, তোমাকে ও অবশ্যই মেরে ফেলতে চেয়েছিল, তাই তো তোমার বাড়িতে ওর আসা যাওয়া শুরু হয়েছিল।
আমার তখন মনে পড়ে গেল যে সেই কালো অবয়বটির কথা, যে কিনা আমার মাথায় হাত বোলাতো, আমার বিছানায় বসে কখনো শুয়ে থাকতো। তান্ত্রিক বাবাজি আমাকে এও বললেন যে আমার ঘরে আমি যেখানে শুতাম ঠিক আমার মাথার সোজাসুজি একটা মা কালীর মূর্তি রাখা আছে। আমাদের বাড়ির সেই মা কালী খুবই জাগ্রত, তাই জন্যেই হয়তো সেই জিন আমার কোনো ক্ষতি করতে পারেনি। আমি প্রত্যেক দিন রাতে শোয়ার আগে মা কালীর নাম নিয়ে শুতাম, তাই জন্যেই হয়তো সে আমাকে স্পর্শ করতে পারেনি। তান্ত্রিক আমাকে ভালো করে ঝাড়িয়ে একটা মাদুলি দিল। তারপর থেকে আমি এখন অনেকটাই সুস্থ আছি, আর হয়তো মা কালীর জন্যেই আমি হেঁটে চলে বেড়াচ্ছি আর আজকে ঘটনাটা তোমাকে লিখতে পারছি। রেহানের সাথে সম্পর্ক আমার আর ঠিক হয়নি, তার কি হয়েছিল আমার আর জানা নেই। ঘটনাটি যদি ভালো লাগে তুমি প্রেতপক্ষে শুনিও। অনেক আশা করে ঘটনাটি লিখলাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। আর সবাই ভালো থেকো। Thank you রাজদা। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম, রিয়া আমাদেরকে পাঠিয়েছে। তবে রিয়ার স্বপ্নের ব্যাপারটা কিন্তু বুঝলাম না। ও ঘটনায় বলেছিল যে ও মাঝে মাঝে একটা মসজিদ দেখতে পেত স্বপ্নে, তার সামনে দিয়ে একটা মেয়ে হেঁটে বেড়াচ্ছে, তার বোরখা পরা। এই ব্যাপারটা কিন্তু ঠিক বুঝলাম না। হয়তো এমনও হতে পারে যে রিয়া যেই অবয়বটিকে দেখেছিল আর মনে করেছিল যে সে একটা পুরুষ, সে হয়তো পুরুষ নাও হতে পারে। সে হয়তো ছিল কোনো মহিলা জিন, যে কিনা রেহানকে ভালোবেসে ফেলেছিল এবং রিয়াকে শেষ করতে চাইছিল, যাতে কিনা সে রেহানকে তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। তবে এটা পুরোপুরি আমারই অনুমান, সেটা রিয়াই আমাকে রিপ্লাই করে জানাতে পারবে যে আমি ঠিক বললাম কিনা। তবে তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো pretpokkho at the rate Gmail dot কমে, এটা আমাদের অফিসিয়াল ইমেল আইডি। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে পিকু চন্দ্র, নন্দিতা পাল, বিদিশা মণ্ডল, রিয়া সর্দার, সরস্বতী হালদার, কেশব মুন্দারি, পূজা রয়, বৌমনি, সব্যসাচী চক্রবর্তী লিখেছে দারুণ দারুণ সেকেন্ড ঘটনাটা সত্যি হৃদয় ছুঁয়ে গেল। চুমকি ঘোষ লিখেছে আজকের ঘটনা শোনার জন্য অনেক অনেক লাইক। কমেন্ট করেছে সৌমিত্র সর্দার। ঝর্ণা দাস লিখেছে দাদা আপনার গলায় ঘটনা শুনতে এক আলাদা অনুভূতি আছে, খুব সুন্দর ঘটনা, আমি আপনার চ্যানেলের নিয়মিত শ্রোতা।
কমেন্ট করেছে কাকলি পাত্র, সুতপা নাগ, জিনিয়া সিং, মোহাম্মদ মঞ্জু, জয়া বণিক, শ্রেয়সী বর্মন লিখেছে কান্ট ওয়েট, ঘটনার নাম দেখেই বোঝা যাচ্ছে অসাধারণ হবে ঘটনা। দাদা আমি রেগুলার তোমার ঘটনা শুনি, লাইক দিই, কিন্তু কমেন্ট করা হয়নি এতদিন। দাদা আমি বিগত একশো বারো নম্বর এপিসোড থেকে তোমার চ্যানেল ফলো করে আসছি, আর না বলে থাকতে পারলাম না, তোমার চ্যানেলের প্রত্যেকটি এপিসোডের প্রত্যেকটি ঘটনাই ইউনিক, কোনোটার মান পড়ে যায় না। এবার থেকে রোজ কমেন্ট করব, আরো অনেক এগিয়ে যাও দাদা। Thank you, thank you এত ইন্সপিরেশনাল একটা কমেন্ট করার জন্যে, thank you. Comment করেছে অনুশ্রী ঘোষ, সুদেষ্ণা সিনহা রয়, নন্দন সাহা লিখেছে কিছু ঘটনা রাজদা তোমার উপস্থাপনায় যেন আরো বেশি ভয়ের হয়ে ওঠে, মানে ভয় পেতে না চাইলেও ভয় পেতে বাধ্য করে, বিষয়টা খুব ভালো লাগে। কমেন্ট করেছে বাবাই দাস, নো ওয়ান। একলা পথের পথিক রে ভাই লিখেছে কৌতূহল ভালো কিন্তু মাত্রাতিরিক্ত কৌতূহল ভালো নয়, এটাই বুঝলাম। আর কমেন্ট করেছে পূজা রয়। এই সবকটা কমেন্টই এসছে সাত জন্ম ধরে এক আত্মার পিছু করার ঘটনা, ভবানীপুরের সেই ভৌতিক বাড়ির পরিত্যক্ত ঘর, প্রেতপক্ষের দুশো আটত্রিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.